হ্যালো এভরিওয়ান, তোমাদের কুইন বিটিএস আর্মি চ্যানেলে welcome জানাই। আর হ্যাঁ, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালোই আছো, আর আমিও ভালো আছি তোমাদের জন্য। তো আজকের ভিডিওর মূল টপিকটা তোমরা থাম্বনেল দেখেই বুঝে গিয়েছো যে বিটিএস মেম্বাররা military থেকে কবে বাড়ি ফিরবে। তো এটাই হলো মূল টপিক। তো জানতে হলে পুরো ভিডিওটাকে স্কিপ না করে দেখতে থাকো। আর হ্যাঁ, নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করতে ভুলো না, যাতে করে আমি নতুন ভিডিও আপলোড করলে তোমাদের কাছে সবার আগে নোটিফিকেশন যেতে পারে। আর বন্ধুরা, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। তো চলো এবার স্টার্ট করা যাক। তো প্রথমেই আমাদের বিটিএস গ্রুপের লিডার আর এম। আর এম অনেক দিন আগে থেকেই military থেকে বাড়ি চলে এসেছে এবং তার ডেট অর্থাৎ তারিখটা ডিসেম্বর মাসে এগারো তারিখ দু হাজার তেইশ সালে। এবার নাম্বার টু জিন। জিন তো কিছুদিন আগেই বাড়ি ফিরে এসেছে দু হাজার চব্বিশ সালের জুন মাসের চব্বিশ তারিখে। তো এবার নাম্বার থ্রি জেহপ। দু হাজার চব্বিশ সালে অক্টোবর মাসে পনেরো থেকে কুড়ি তারিখের মধ্যে military থেকে জেহপ বাড়ি চলে আসবে। এবার নাম্বার ফোর সুগা। তো সুগা দু হাজার পঁচিশ সালের জুন মাসের একুশ তারিখে বাড়ি ফিরবে military থেকে। তো এবার নাম্বার ফাইভ জিমিন। জিমিন দু হাজার পঁচিশ সালের জুন মাসের এগারো তারিখে military থেকে বাড়ি ফিরবে। তো এবার নাম্বার সিক্স জাংকুক। তো ফাইনালি চলে এলাম আমরা হ্যান্ডসাম জেকের কাছে। তো জেকে military থেকে বাড়ি ফিরবে দু হাজার পঁচিশ সালের জুন মাসের পঁচিশ তারিখে। তো এবার নাম্বার সেভেন তিয়াং অর্থাৎ ভি। তো আমরা আবারও ফাইনালি চলে এলাম আমাদের ওয়ার্ল্ড হ্যান্ডসাম ভি এর কাছে। ভি military থেকে ফিরবে দু হাজার পঁচিশ সালের জুন মাসের দশ তারিখে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে অনেক অনেক শেয়ার করে দিও। তো আজকের জন্য টাটা বন্ধুরা, আর তোমরা সবাই কিন্তু খুব ভালো থেকো, বুঝলে।